আসসালামু আলাইকুম। এটা হলো এই কক্সবাজারের একটা দ্বীপ, কুতুবদিয়া। এখানে পুরোটা গ্রাম জুড়ে এই লবণ চাষ করা হয়। এই নদীর পাশে সাগর, এই সাগরের পানি এখানে মূলত জমা রাখা হয়। জমা রাখা হয়, এরকম চেম্বার করে রাখা হয়, ঠিক আছে? রাখার পরে এখান থেকে পানিগুলো সংগ্রহ করে এই যে ভাই দেখতেছেন, এরকম এরকম রোলার করা হয়। রোলার করে মাটিতে, মাটি পুরো মিক্স করা হয়। এখানে মাটি এরকম পুরো মিক্স করা হয়। এই যে ভাই যেরকমভাবে করতেছে, এরকম মিক্স করা হয়। এগুলা মিক্স করার পরে এখান থেকে তারপরে আপনার এরকম ত্রিপল বিছানো হয়, বুঝছেন? এরকম ত্রিপল বিছানো হয়। বিছানোর পর ওই যে পানিগুলো দেখতেছেন না, ওই পানিগুলো আবার এই আইনা এই ত্রিপলে ছিটা দেয়। ছিটা দেওয়ার পরে এখানে 2 দিন 3 দিনের মধ্যে এই পানিটা রৌদ্র শুকিয়ে লবণে পরিণত হয়। লবণে পরিণত হয়। দেখেন, এখানে অসম্ভব ত্রিপল বিছানো, পানি জমা আছে এখানে। এখানে লবণ জমা হয় 3 দিনের মধ্যে। এই যে প্রতি ধাপে ধাপে এরকম কূপ আছে, কূপের থেকে পানি ছিটে। এগুলো সব নদীর পানি, জমানো পানি এদিকে ছাড়া হয় আর কি। এই যে দেখুন লবণ কিভাবে জমা হইতেছে, এই যে সবগুলো লবণের স্তর, লবণ কিভাবে চাষ হইতেছে দেখেন। এই পানি শুকিয়া লবণ হইতেছে, এগুলো সব লবণ। এই লবণটাকে আবার এই যে এরকমভাবে এই ওনারা এই যে আপনার এগুলা একেবারে এখানে থোবায়। এই যে দুনো পাশ থেকে দুইজন লোক আছে, এই যে ভাইয়েরা এরকম দোনো পাশ থেকে এরকম লবণগুলা দুই সাইড থেকে দুজনে টানে এক জায়গায় রাখে আর কি। কাছ থেকে দেখে এগুলো সব লবণ, এগুলো যা দেখতেছেন সব লবণ, সারি সারি সব লবণ। এখানে বিঘা বিঘা জমি নিয়ে শুধু লবণের চাষ। বলেন, এখানে কি, এটা কি আপনাদের সবার নিজস্ব জমি?
না, সবার না।
এটা আপনার নিজস্ব জমি? আপনার কতটুকু পর্যন্ত আছে জমি?
আমার অনেক জমি আছে, এখানে তো এতটুকু আছে।
ও, প্রায় কয়দিন পর পর এরকম তোলা হয়?
5 দিন।
5 দিন পর পর তোলা হয়, হ্যাঁ? 5 দিনে মোটামুটি কিরকম অবস্থা? প্রতি মাসে কিরকম আয় হয়?
প্রতি মাস সিস্টেম এটা হচ্ছে যে 6 মাস, 7 মাস হিসাব।
7 মাসে কন্ট্রাক্ট? ও, 7 মাসে কন্ট্রাক্ট করে আসেন জায়গার।
7 মাস না, দিন আসতে আসতে 6 মাস, 7 মাস আসে।
জি।
বর্ষা ছাড়া হচ্ছে 7 মাস, এই 7 মাস পর্যন্ত, বৈশাখ পর্যন্ত এটা কি কাজ চলমান থাকবে।
ও, কাজ হবে না, না?
বর্ষা 5 মাস হবে না।
বর্ষার সিজন বন্ধ। এই হুদিনকালেই আপনারা যা হয়,
হয় তা, তারপর লাস্টের দিকে হিসাব টানলে।
হিসাব টানলে যাওয়া হয়, হ্যাঁ না? আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ। পরিবেশটা খুব খুব সুন্দর, আমার ভালো লাগলো।
এই লবণগুলো এখানে এখানে স্টোর করে, স্টোর করার পর এখান থেকে বস্তা করে, বস্তা করার পর এর সামনে বস্তা, এই যে ওখান থেকে আসার পর এখানে বস্তা করা হয়। এই বস্তা করে মাথায় নিয়ে এগুলা ওই যে ট্রলারে নেওয়া হয়, ট্রলারে নিয়ে ট্রলার থেকে আপনার বিভিন্ন বাজারজাত করা হয়, ফ্যাক্টরিতে নেওয়া হয়। ফ্যাক্টরিতে নেওয়ার পর ওখানে এগুলা এই মেশিনের মাধ্যমে পরিষ্কার করে তারপর বাজারজাত করা হয়। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এই লবণের দাম কি মোটামুটি কেমন? অন্যবার থেকে কিরকম? অন্যান্য সিজনের থেকে এরকম লবণের দাম?
দাম একটু 10 টাকা কমছে।
10 টাকা কমছে। মানে আমরা চাহিদা অনুযায়ী যেটা পাওয়ার কথা ওটা পান না, না তাই না? গত বছর থেকে অত বেশ কম। মানে শ্রম অনুযায়ী আপনারা এরকম ইয়া পান না, লাভবান পাইতেছেন না, তা? যাক, আপনারা সবাই ওনাদের দিকে চান, ওনারা প্রতিদিন অনেক কষ্ট করে, কষ্ট করে এই আপনার এগুলা সংগ্রহ করে, এগুলা চাষ করে অনেক কষ্ট হয়। সে কর্তৃপক্ষের কাছে আবেদন রইল, ওনারা এই মালের দাম অবশ্যই বাড়িয়ে দেবেন। বলেন, কত টাকা হইলে খুশি হইবেন?
500 টাকা।
500 টাকা হলে খুশি হইবেন?
500 টাকা হলে খুশি।
আচ্ছা, ইনশাল্লাহ, অবশ্যই, অবশ্যই পারবে ইনশাল্লাহ।